কিন্তু সেই যে কোনো এক অবিশ্বাস মাখানো দীর্ঘশ্বাস, শিশির বিন্দুর ঝরে পড়ে যাওয়া, এসব কিছু থেকে যাবে আড়ালে, বুকে জমানো ছাই চাপানো অনুর্বর জমিনে। দীর্ঘশ্বাস ফেলে ছাদ বেয়ে চলে এলো নিজ রুমে, যেখান থেকে শুরু হবে তার আরো একটা তিক্তময় দিন, হয়তো এ বাড়িতে, না হয় অন্য কোনো এক জগতে। কোনো এক রূপসী রমণীর হাস্যোজ্জ্বল ছবি দিয়ে পুরো রুম সাজিয়ে তুলেছে রুদ্ধ। রুমের এমন কোনো জায়গা অবশিষ্ট নেই যা খালি পড়ে আছে। সে তার প্রেয়সীর জন্য আলাদাই জগৎ তৈরি করেছে এখানে। একটা ছবির দিকে তাকিয়ে প্রেমময় কণ্ঠে বলে উঠল।
তুমি কতটা সুন্দর তা বলার জন্য আমার এই শব্দগুলো যথেষ্ট নয়। লোকে বলে যে মানুষ নাকি কেবল একবার প্রেমে পড়ে, তবে আমার ক্ষেত্রে এটি কখনো সত্য হতে পারে না, কারণ আমি যতবার তোমায় দেখি ঠিক ততবারই আমি তোমার প্রেমে পড়ে যাই নতুন করে। আমি যদি আমার জীবনের একটা বিশেষ জিনিস তোমাকে দিতে পারতাম, তবে হয়তো আমি তোমাকে আমার চোখের মাধ্যমে আমার হৃদয়টা দেখার ক্ষমতা দিতাম, তবেই তুমি বুঝতে পারতে তুমি আমার জন্য ঠিক কতটা স্পেশাল।
হঠাৎ কারো উপস্থিতিতে ধ্যান ভাঙল রুদ্ধের। বেশ রাগও হলো তার, কিন্তু পরক্ষণেই শান্ত হয়ে গেল। পাশ ফিরে দেখলো সার্ভেন্ট এসেছে তাকে ডাকতে।
ছোট স্যার, বড় স্যার ডেকেছে আপনাকে।
যাও, আমি আসছি।
বলা মাত্রই চলে গেল। রুদ্র ফোন হাতে কারোর কাছে ফোন করলো। ওপাশে রিসিভ হতেই
খবর কি?
স্যার, সবটা আপনার কথা মতোই হচ্ছে, তবে জায়র আলী আপনার বিরোধিতা করতে চাইছে। আপনাদের কোম্পানির এক চতুর্থাংশ মালিকানা আপনার বাবা তাকে দিয়েছিল, শুধু তার মেয়ে লিসার সাথে আপনার বিয়ে দিবেন বলে। বাকিটা এখনো জানতে পারেনি।
ওকে, আমি কাল আসছি। আর তুর্জনের খবর কি? তার ব্যবস্থা কি আমায় করতে হবে নাকি তোমরা করবে? ড্যাম ইট, তোমরা কোনো কাজেরই না, সব কটা স্টুপিডের দল।
স্যার, সবটা হয়ে যাবে।
কালকের মধ্যেই যেন তুর্জনকে পাই, at any cost.
Okay sir.
রাগে ফোন কেটে দিল রুদ্র। সবকটা স্টুপিড।
রাগে ফোঁসফোঁস করতে করতে নিচে নেমে এলো রুদ্ধ। সামনের করিডোরে বসে আছেন রুদ্ধের বাবা ফারদিন শাহরিয়ার। দেশের নাম করা ইন্ডাস্ট্রিয়ালিস্ট তিনি, তার উপর শহরের মন্ত্রীও তিনি, তাই তার পাওয়ার একটু বেশি দেশের আনাচে কানাচে। সামনে রুদ্ধকে দেখে একটু নড়ে চড়ে বসলেন, কেননা অন্য সবাইকে তুচ্ছ তাচ্ছিল্য করলেও রুদ্ধকে জমের মতন ভয় পান তিনি। সেটা অবশ্য তিনি মনে মনে বিশ্বাস করেন। রুদ্ধই বলে উঠল।
কিছু বলবেন মিস্টার ফারদিন শাহরিয়ার?
মুখ সামলে কথা বলো, তোমার বাবা হই আমি।
বাবা, সেটার যোগ্যতা আপনার আছে। আমার মাকে আমার থেকে আলাদা করে আবার বাবা অধিকার আদায় করতে আসছেন, ব্যাপারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না?
যোগ্যতার কথা শুনে মুখটা পানসে হয়ে গেল ফারদিন শাহরিয়ারের। কোন মুখে তিনি রুদ্ধকে শাসন করবেন, যেখানে তিনি সব নষ্টের কাঠিগুড়া। আজ তার কারণে তার ছেলেটা তার সাথে এমন আচরণ করে। সবটার যে মূল তিনি নিজেই। প্রসঙ্গ পাল্টাতে বলে উঠল।
বাই the way, কেন ডেকেছেন সেটা বলুন। আফটার অল সময়ের দাম আছে আমার।
তোমার বিয়ের ব্যাপারে।
হোয়াট? সবটা জানার পরেও এমন করার মানে ঠিক বুঝতে পারছি না। নেক্সট টাইম আমায় এই বিষয়ে বলার আগে দুইবার ভাববেন। আসি।
হনহনিয়ে চলে গেল রুদ্ধ।
রুদ্র, রুদ্র, শোনো। আহ মা গো।
হঠাৎ বাবার কাতর কণ্ঠ শুনে পেছন ফিরতে হাত পা ঠান্ডা হয়ে এলো রুদ্ধের।
বাবার কাতর কণ্ঠ শুনে ছুটে এলো রুদ্ধ।
তাকে দেখে কিছুক্ষণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায় সে, কারণ বা হাতে গুলি লেগেছে ফারদিন শাহরিয়ারের।
বুলেটটা কাঁধের ঠিক নিচের দিক দিয়ে আঘাত করে শরীরে এসপার ওসপার হয়ে সামনে রাখা কাচের গ্লাসে গিয়ে লাগলো। আর অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন তিনি। ব্যথার চোটে সেন্সলেস হয়ে গেছেন তিনি। রুদ্ধ খুব দ্রুতই হসপিটালে অ্যাডমিট করিয়েছে তার বাবাকে। যতই হোক না কেন সে তার জন্মদাতা পিতা বলে কথা। খুব গোপনতার সাথে কেউ একজন এই কাজটা করেছে, কিন্তু কে বা কারা করেছে সেটা এখনো জানা যায়নি। তবে সেটা খুব শীঘ্রই জানা যাবে বলে আশা করা যায়, কেননা শহরের প্রতিটা কোনায় কোনায় এখন পুলিশ চেকপোস্ট বসানো হয়েছে। খবরটা যেন বাতাসের আগেই সকলের কানে কানে পৌঁছে গেল। মন্ত্রী ফারদিন শাহরিয়ারকে কেউ একজন গুলি করে মারাত্মকভাবে জখম করেছে। হাসপাতালের করিডোরের এক কোণে চেয়ারে মাথা নিচু করে বসে আছে রুদ্ধ। হঠাৎ কাঁধে কারো হাত পড়তে চমকে উঠল সে। মাথা তুলে সেদিকে তাকাতেই তার মাকে অশ্রুসিক্ত নয়নে দেখতে পেল। মানুষটি আজ বেশ অনেক বছর পর এসেছে রুদ্ধের কাছে। রুদ্ধ তার মাকে জড়িয়ে ধরে হো হো করে কেঁদে উঠল।
মাম্মা, কোথায় ছিলে তুমি? তোমায় কত জায়গায় খুঁজেছি জানো তুমি? আমায় কি তোমার একটিবারও মনে পড়লো না? তোমার ছোট্ট রুদ্ধর কথা কি তোমার মনে নেই?
বাবাটা, আমি ছিলাম কোনো এক জায়গায়। তোমার বাবার খবরটা শুনে না এসে পারলাম না। হাজার হোক আমার স্বামী হন উনি, একটা অধিকার তো আছেই তার প্রতি, তাই না?
অধিকারের কথা কানে আসতে রুদ্ধ তার মায়ের থেকে ছিটকে দূরে সরে আসলো। তার রুদ্ধের কথা একটিবারও মনে পড়ল না। দীর্ঘ ১৩ বছর পর এসেও তার স্বামীকে দেখতে এলেন তিনি। জন্মদাত্রী মা হয়েও কেমনে ছেলের কথা মনে রাখলেন না হাফসা বেগম? কি দোষ করেছিল সেদিন সে, যার কারণে তিনি তাদের ছেড়ে চলে এলেন, যার নিমিত্তে তাদের বাবা ছেলে সম্পর্ক এত তিক্তময় হলো? কই, সে তো এখানে আসার পর রুদ্ধের কথা একবারও জিজ্ঞেস করলো না। জন্ম দেওয়ার পর কি সবকিছু থেকে দায়মুক্তি হয়ে গেলেন তিনি? এতে কি রুদ্ধের অধিকার ছিল না? আকাশ সমান অভিমান নিয়ে অশ্রুসিক্ত নয়নে সে স্থান ত্যাগ করলো। কি অধিকার নিয়ে তাকে আবার মা বলে ডাকবে রুদ্ধ? ধীর পায়ে এগিয়ে গেল সামনের দিকে, যেখানে ডাক্তার অপারেশন করে বেরোলো সবেমাত্র। তাদের কাছে আসতেই
Mister Rudra, don't panic, he is out of danger now. তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, so it may take time for regain his sense.
Thanks doctor.
হ্যাঁ, একটু আমার চেম্বারে আসুন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলার আছে আপনাকে। তারা দুজনেই চেম্বারে গিয়ে বসলো। আপনাকে একটা ইম্পর্টেন্ট নিউজ দেব বলে এখানে ডেকে আনলাম। Mister Fardin out of danger হলেও আরেকটা কথা, তার শরীরে স্লো পয়জন অ্যান্ড তিনটে বুলেট পাওয়া গেছে, দুটো বাঁ হাতের একদম উপরে এবং একটি ডান পাশের বুকে। স্লো পয়জন ঠিক 1.5 ঘন্টা আগে পুশ করা হয়েছে, যেটা আস্তে আস্তে ওনার শরীরকে নিস্তেজ করে দিতে দিতে একেবারে নিঃশেষ করে দিতে।
হোয়াট, কি বলছেন এসব? কিন্তু ওনাকে এই স্লো পয়জন দিবে কে?
আমারও ঠিক একই প্রশ্ন। এত সিকিউরিটি থাকার মাঝেও এসব সত্যি আনবিলিভেবল। আমার মনে হয় এসব আপনার আপন কোনো মানুষের কাজ, না হলে এসব কাজ যেন বিড়ালের গলায় ঘন্টা বাঁধার মতো মনে হচ্ছে।
Thanks doctor, আমাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
It's my duty son, take care.
রুদ্ধ বাইরে চলে এলো। কোথাও তার মাকে দেখতে পেল না, আর দেখতে চায়ও না। যে তার খবর রাখে না তার খবর সে নিয়েই বা কি করবে? আপন যখন আপন রক্তকে দূরে সরিয়ে দিয়ে দীর্ঘ ১৩ বছর কাটাতে পারে, তাহলে সে কেন পারবে না সারা জীবন কাটাতে? দীর্ঘ শ্বাস ফেলে সামনের দিকে এগোতেই ফোনটা বেজে উঠল।
কল রিসিভ করা মাত্রই ওপাশ থেকে খবর এলো।
স্যার, কাজ হয়ে গেছে। আপনার বাবার ক্ষতি করতে চাওয়া ব্যক্তিটির খবর কিছু পেলেও সেটা ভুয়া মনে হচ্ছে। তবে তুর্জন ইনকিয়াত চৌধুরীকে আমরা কিডন্যাপ করে নিয়ে এসেছি।
গুড, ওকে কয়েকটা দিন অনাহারে রাখো। এখন যেহেতু শীতের মৌসুম, প্রতিটা কাপড় খুলে বস্ত্রবিহীন শরীরে বেঁধে রাখো।
কিন্তু স্যার।
তোমাকে অর্ডার করেছি, so do your job.
Okay sir.
Phone কেটে দিল রুদ্ধ। রাগে থরথর করে কাঁপছে সে। তুর্জন ইনকিয়াত চৌধুরী, হ্যাঁ।
এবার বুঝবি এই রুদ্ধ শাহরিয়ার কি জিনিস। আমার পার্সোনাল প্রপার্টিতে হাত দিয়েছিস না তুই? তোর সেই হাত ভেঙে টুকরো টুকরো করে দিব আমি। আগে কয়েকদিন শীতের আমেজ উপভোগ করে নে। ফোন পকেটে রেখে চলে গেল তার বাবার কেবিনে।
চৌধুরী বাড়িতে সকলে মুখ কালো করে বসে রয়েছে। সকলে চোখে মুখে শোকের ছায়া। অনিমাও আতঙ্কে রয়েছে। কি কারণে তুর্জন অপহরণ হয়েছে সেটা বুঝতে পারছে না সেও। কি হয়ে গেল তুর্জনের? বৌভাতের রাত থেকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না তুর্জনকে। বাড়ির মেঝো ছেলে হঠাৎ এমন হুট করে নিরুদ্দেশ হয়ে যাওয়ায় যেন কেউই মেনে নিতে পারছে না। যে ছেলে কোথাও যাওয়ার আগে তার মায়ের কান ঝালাপালা করে দিত, সেই ছেলে আজ দুদিন ধরে নিখোঁজ। বিষয়টা একটু বেশি রহস্যময় লাগছে তুর্জন তুরনের বাবা ইনকিয়াত আনাস চৌধুরীর কাছে। শিল্পপতি বলে শত্রুর অভাব নেই তাদের, কিন্তু করলো কে এসব? হঠাৎ কল আসলো তুরনের মোবাইলে। মোবাইল নিয়ে একপাশে চলে এলো সে। একটু আগ্রহ নিয়ে সকলে সেদিকে তাকিয়ে রইল, যেন কোনো খবর পাওয়ার আশায়। কিন্তু সকলের আশা এক বালতি পানি ঢেলে দিল যখন তুরন এসে অসহায় কণ্ঠে বলল।
22088 থেকে টিউন সেট করতে কল দিছে, তাই কেটে দিছি। এদের খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই? বিপদের উপর আসছে টিউন সেট করতে। যাও, কোনো খবর পাও কিনা দেখো। আর সকালে শোনো, বাড়ির ছেলে মেয়েদের কয়েকদিন বাড়ির বাইরে যেতে দিও না। পরিস্থিতি আমার ভালো ঠেকছে না।
আমার দুর্জনের কি হবে? আজ দুদিন ছেলেটার কোনো খবর নেই। আমার মনে হয় এসব আপনার বোনের মেয়ের কাজ। ওই দিন সবার সামনে অপমান করেছিল বলে ওরা কিডন্যাপ করিয়েছে বলে নাকা কান্না জুড়ে দিলেন তুরনের মা কলি চৌধুরী। শ্যাট আপ কলি ভাবি, কি পেয়েছো কি তোমরা? হ্যাঁ, তোমার বড় ছেলের বিয়েতে অনেক চরিত্রে কালি লাগালে, আর আজ নিজের ছেলে নিরুদ্দেশ হয়েছে বলে কি সেটাও ওর নাম নেবে? কি ক্ষতি করেছিল অনি তোমাদের? বাড়িতে যত দোষ হয় সবটাই কি অনির নামে দিবে তুমি? ব্যাস অনেক হয়েছে, এর একটা ভিত করতেই হবে এ বাড়িতে, না হলে কেউই কখনো ন্যায় বিচার পাবে না।
অনিমার চোখ বেয়ে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। এই দুজন মানুষই তাকে এত ভালোবাসে, তার সাথে করা প্রতিটা অন্যায়ের প্রতিবাদ করেন তারা।